শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা পঞ্চান্ন, দশম বল্লী, স্থান কলিকাতা, বর্ষ আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। স্বামীজির শিষ্যকে ঋগ্বেদ সংহিতা পাঠ করানো, পণ্ডিত মোক্ষমূলর সম্বন্ধে স্বামীজির অদ্ভুত বিশ্বাস, বেদ মন্ত্র অবলম্বনে ঈশ্বরের সৃষ্টি করা রূপ, বৈদিক মতের অর্থ, বেদ শব্দাত্মক, শব্দ পদের প্রাচীন অর্থ, নাদ হইতে শব্দের ও শব্দ হইতে স্থূল জগতের প্রকাশ সমাধিকালে প্রত্যক্ষ হয়। অবতার পুরুষদিগের সমাধিকালে ওই বিষয় যে রূপে প্রতিভাত হয়। স্বামীজির সহৃদয়তা, জ্ঞান ও প্রেমের অবিচ্ছেদ্য সম্বন্ধ বিষয়ে গিরিশবাবুর সহিত শিষ্যের কথোপকথন, গিরিশবাবুর সিদ্ধান্ত শাস্ত্রের বিরোধ অবিরোধী, গুরু ভক্তি বলে গিরিশবাবুর সত্য সিদ্ধান্ত প্রত্যক্ষ করা, না বুঝিয়া কেবলমাত্র কাহারও অনুকরণ করিতে যাওয়া দূষণীয়, ভক্ত ও জ্ঞানী দুই পৃথক ভূমি হইতে দেখিয়া বাক্য ব্যবহার করেন বলিয়া আপাত বিরুদ্ধ বোধ হয়। স্বামীজির সেবাশ্রম স্থাপনের পরামর্শ। আজ দশ দিন হইল শিষ্য স্বামীজির নিকটে ঋগ্বেদের সায়ন ভাষ্য পাঠ করিতেছে। স্বামীজি বাগবাজারের বলরাম বসুর বাড়িতে অবস্থান করিতেছেন। ম্যাক্স মুলার এর মুদ্রিত বহু সংখ্যায় সম্পূর্ণ ঋগ্বেদ গ্রন্থখানি কোনো বড়লোকের বাড়ি হইতে আনা হইয়াছে। নূতন গ্রন্থ, তাহাতে আবার বৈদিক ভাষা। শিষ্যের পড়িতে পড়িতে অনেক স্থলে বাধিয়া যাইতেছে। তদ্দর্শনে স্বামীজি সস্নেহে তাহাকে কখনো কখনো বাঙাল বলিয়া ঠাট্টা করিতেছেন এবং ওই স্থলগুলির উচ্চারণ ও পাঠ বলিয়া দিতেছেন। বেদের অনাদিত্ব প্রমাণ করিতে সায়ন যে অদ্ভুত যুক্তি কৌশল প্রদর্শন করিয়াছেন, স্বামীজি তাহার ব্যাখ্যা করিতে করিতে কখনও ভাষ্যকারের ভূয়সী প্রশংসা করিতেছেন, আবার কখনও বা প্রমাণ প্রয়োগে ঐ পদের গূঢ়ার্থ সম্বন্ধে স্বয়ং ভিন্ন মত প্রকাশ করিয়া সায়নের প্রতি কটাক্ষ করিতেছেন। ঐরূপে কিছুক্ষণ পাঠ চলিবার পরে স্বামীজী ম্যাক্সমূলারের প্রসঙ্গ উত্থাপন করিয়া বলিতে লাগিলেন, মনে হল কি জানিস, সায়নই নিজের ভাষ্য নিজে উদ্ধার করতে ম্যাক্সমূলার রূপে পুনরায় জন্মেছেন। আমার অনেক দিন হইতেই ঐ ধারণা। ম্যাক্সমূলারকে দেখে সে ধারণা আরও যেন বদ্ধমূল হয়ে গেছে। এমন অধ্যবসায়ী, এমন বেদ বেদান্ত সিদ্ধ পণ্ডিত এদেশে দেখা যায় না। তার উপর আবার ঠাকুরের প্রতি কি অগাধ ভক্তি! তাঁকে অবতার বলে বিশ্বাস করে রে। বাড়িতে অতিথি হয়েছিলুম, কি যত্নটাই করেছিল! বুড়ো বুড়িকে দেখে মনে হত যেন বশিষ্ঠ অরুন্ধতীর মতো দুটিতে সংসার করছে। আমায় বিদায় দেওয়ার কালে বুড়োর চোখে জল পড়েছিল। শিষ্য: আচ্ছা মহাশয়, সায়নই যদি ম্যাক্সমূলার হইয়া থাকেন তো পুণ্যভূমি ভারতে না জন্মিয়া ম্লেচ্ছ হইয়া জন্মিলেন কেন? স্বামীজী: অজ্ঞান থেকেই মানুষ আমি আর্য, উনি ম্লেচ্ছ ইত্যাদি অনুভব ও বিভাগ করে। কিন্তু যিনি বেদের ভাষ্যকার, জ্ঞানের জ্বলন্ত মূর্তি, তাঁর পক্ষে আবার বর্ণাশ্রম জাতিবিভাগ কি? তাঁর কাছে ওসব একেবারে অর্থশূন্য। জীবের উপকারের জন্য তিনি যথা ইচ্ছা জন্মাতে পারেন। বিশেষত যে দেশে বিদ্যা ও অর্থ উভয়ই আছে, সেখানে না জন্মালে এই প্রকাণ্ড গ্রন্থ ছাপবার খরচই বা কোথায় পেতেন? শুনিস নি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ঋগ্বেদ ছাপতে নয় লক্ষ টাকা নগদ দিয়েছিল, তাতেও কুলোয়নি। এদেশের ভারতের শত শত বৈদিক পণ্ডিতকে মাসোহারা দিয়ে এ কার্যে নিযুক্ত করা হয়েছিল। বিদ্যা ও জ্ঞানের জন্য এইরূপ বিপুল অর্থব্যয়, এইরূপ প্রবল জ্ঞানতৃষ্ণা এদেশে এ যুগে কেউ কি কখনও দেখেছে? ম্যাক্সমূলার নিজেই ভূমিকায় লিখেছেন যে তিনি পঁচিশ বৎসর কাল কেবল ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি লিখেছেন, তারপর ছাপতে কুড়ি বৎসর লেগেছে।
পঁয়তাল্লিশ বৎসর একখানা বই নিয়ে এইরূপ লেগে পড়ে থাকা সামান্য মানুষের কার্য নয়। ইহাতেই বোঝ, সাধে কি আর বলি, তিনি সায়ন। মোক্ষমূলার সম্বন্ধে ঐরূপ কথাবার্তা চলিবার পর আবার গ্রন্থপাঠ চলিতে লাগিল। এইবার বেদকে অবলম্বন করিয়াই সৃষ্টির বিকাশ হইয়াছে, সায়নের এই মত স্বামীজী সর্বদা সমর্থন করিতে লাগিলেন। বলিলেন, বেদ মানে অনাদি সত্যের সমষ্টি। বেদপারগ ঋষিগণ ঐ সকল সত্য প্রত্যক্ষ করিয়াছিলেন। অতীন্দ্রিয়দর্শী ভিন্ন আমাদের মতন সাধারণ লোকের দৃষ্টিতে সে সকল প্রত্যক্ষ হয় না। তাই বেদে ঋষি শব্দের অর্থ মন্ত্রার্থ দ্রষ্টা, পৈতে গলায় ব্রাহ্মণ নহে। ব্রাহ্মণাদি জাতিবিভাগ পরে হয়েছিল। বেদ শব্দাত্মক অর্থাৎ ভাবাত্মক বা অনন্ত ভাবরাশির সমষ্টি মাত্র। শব্দপদের বৈদিক প্রাচীন অর্থ হচ্ছে সূক্ষ্ম ভাব, যাহা পরে স্থূলাকার গ্রহণ করে আপনাকে প্রকাশিত করে। সুতরাং যখন প্রলয় হয় তখন ভাবী সৃষ্টির সূক্ষ্ম বীজসমূহ বেদেই সম্পুটিত থাকে। তাই পুরাণে প্রথমে মীন অবতারে বেদের উদ্ধার দৃষ্ট হয়। প্রথম অবতারেই বেদের উদ্ধার সাধন হল। তারপর সেই বেদ থেকে ক্রমে সৃষ্টির বিকাশ হতে লাগল। অর্থাৎ বেদ নিহিত শব্দ অবলম্বনে বিশ্বের সকল স্থূল পদার্থ একে একে তৈরি হতে লাগল। কারণ সকল স্থূল পদার্থেরই সূক্ষ্ম রূপ হচ্ছে শব্দ বা ভাব। পূর্ব পূর্ব কল্পেও এই রূপে সৃষ্টি হয়েছিল, একথা বৈদিক সন্ধ্যার মন্ত্রেই আছে। সূর্যাচন্দ্রমসৌ ধাতা যথা পূর্বকল্পয়ৎ পৃথিবীং দিব্যঞ্চান্তরিক্ষ মথস্বা। বুঝলি? শিষ্য: কিন্তু মহাশয়, কোনো জিনিস না থাকিলে কাহার উদ্দেশ্যে শব্দ প্রযুক্ত হইবে? আর পদার্থের নাম সকলই বা কি করিয়া তৈয়ারি হইবে? স্বামীজি: আপাতত তাই মনে হয় বটে, কিন্তু বোঝ, এই ঘটটা ভেঙে গেলে ঘটত্বের নাশ হয় কি? না, কেননা ঘটটা হচ্ছে স্থূল, কিন্তু ওই ঘটত্বটা হচ্ছে ঘটের সূক্ষ্ম বা শব্দাবস্থা। ঐরূপে সকল পদার্থের শব্দাবস্থাটি হচ্ছে ওই সকল জিনিসের সূক্ষ্মাবস্থা।
আর আমরা দেখি, শুনি, ধরি, ছুঁই যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে ঐরূপ সূক্ষ্ম বা শব্দাবস্থায় অবস্থিত পদার্থ সকলের স্থূল বিকাশ। যেমন কার্য আর তার কারণ। জগৎ ধ্বংস হয়ে গেলেও জগৎ ঊর্ধ্বাত্মক শব্দ বা স্থূল পদার্থ সকলের সূক্ষ্ম স্বরূপসমূহ ব্রহ্মে কারণরূপে থাকে। জগৎ বিকাশের প্রাক্কালে প্রথমেই সূক্ষ্ম স্বরূপসমূহের সমষ্টিভূত ওই পদার্থ উদ্বেলিত হয়ে ওঠে ও উহারই প্রকৃত স্বরূপ শব্দগর্ভাত্মক অনাদি নাদ ওঙ্কার আপনা আপনি উঠতে থাকে। ক্রমে ওই সমষ্টি হতে এক একটি বিশেষ বিশেষ পদার্থের প্রথম সূক্ষ্ম প্রতিকৃতি বা শাব্দিক রূপ ও পরে স্থূল রূপে প্রকাশ পায়। ওই শব্দই ব্রহ্ম, শব্দই বেদ। ইহাই সায়নের অভিপ্রায়, বুঝলি? শিষ্য: মহাশয়, ভালো বুঝিতে পারিতেছি না। স্বামীজি: জগতে যত ঘট আছে সবগুলো নষ্ট হলেও ঘট শব্দ থাকতে যে পারে তা তো বুঝেছিস। তবে জগৎ ধ্বংস হলেও বা যেসব জিনিসগুলোকে নিয়ে জগৎ, সেগুলো সব ভেঙেচুরে গেলেও তত্ত্বোদ্ভাত্মক শব্দগুলি কেন না থাকতে পারবে? আর তা থেকে পুনঃসৃষ্টি কেনই বা না হতে পারবে? শিষ্য: কিন্তু মহাশয়, ঘট ঘট বলিয়া চিৎকার করিলেই তো ঘট তৈয়ারি হয় না। স্বামীজি: তুই আমি ঐরূপে চিৎকার করলে হয় না, কিন্তু সিদ্ধ সংকল্প ব্রহ্মে ঘটস্মৃতি হবা মাত্র ঘট প্রকাশ হয়। সামান্য সাধকের ইচ্ছাতেই যখন নানা অঘটন ঘটন হতে পারে, তখন সিদ্ধ সংকল্প ব্রহ্মের কা কথা? সৃষ্টির প্রাক্কালে ব্রহ্ম প্রথম শব্দাত্মক হন, পরে ওঙ্কারাত্মক বা নাদাত্মক হয়ে যান। তারপর পূর্ব পূর্ব কল্পের নানা বিশেষ বিশেষ শব্দ যথা ভূ, ভুবাস, স্বা, বা, গো, মানব, ঘট, পট ইত্যাদি ওই ওঙ্কার থেকে বেরুতে থাকে। সিদ্ধ সংকল্প ব্রহ্ম ওই ওই শব্দক্রমে এক একটা করে হওয়া মাত্র ওই ওই জিনিসগুলো অমনি তখনই বেরিয়ে ক্রমে বিচিত্র জগতের বিকাশ হয়ে পড়ে।
এইবার বুঝলি শব্দ কিরূপে সৃষ্টির মূল? শিষ্য: হাঁ, এক প্রকার বুঝিলাম বটে, কিন্তু ঠিক ঠিক ধারণা হইতেছে না। স্বামীজি: ধারণা হওয়া, প্রত্যক্ষ অনুভব করাটা কি সোজা রে বাপ? ব্রহ্ম যখন ব্রহ্মাবগাহী হতে থাকে, তখন একটার পর একটা করে এইসব অবস্থার ভিতর দিয়ে গিয়ে শেষে নির্বিকল্পে উপস্থিত হয়। সমাধিমুখে প্রথম বোঝা যায় জগৎটা শব্দময়, তারপর গম্ভীর গভীর ওঙ্কার ধ্বনিতে সব মিলিয়ে যায়, তারপর তাও শোনা যায় না, তাও আছে কি নাই এই রূপ বোধ হয়। ওইটেই হচ্ছে অনাদি নাদ। তারপর প্রত্যেক ব্রহ্মে মন মিলিয়ে যায়, ব্যাস সব চুপ। স্বামীজির কথায় শিষ্যের পরিষ্কার বোধ হইতে লাগিল, স্বামীজি ওই সকল অবস্থার ভিতর দিয়া অনেকবার স্বয়ং সমাধিভূমিতে গমনাগমন করিয়াছেন, নতুবা এমন বিশদভাবে এ সকল কথা কিরূপে বুঝাইয়া বলিতেছেন। শিষ্য অবাক হইয়া শুনিতে ও ভাবিতে লাগিল। নিজের দেখাশোনা জিনিস না হইলে কখনো কেহ এরূপে বলিতে বুঝাইতে পারে না। স্বামীজি আবার বলিতে লাগিলেন, অবতারকল্প মহাপুরুষেরা সমাধিভঙ্গের পর আবার যখন আমি আমার রাজত্বে নেমে আসেন, তখন প্রথমেই অব্যক্ত নাদের অনুভব করেন। ক্রমে নাদ সুস্পষ্ট হয়ে ওঙ্কার অনুভব করেন। ওঙ্কার থেকে পরে শব্দময় জগতের প্রতীতি করেন। তারপর সর্বশেষে স্থূল ভূত জগতের প্রত্যক্ষ করেন। সামান্য সাধকের কিন্তু অনেক কষ্টে কোনরূপ নাদের পারে গিয়ে ব্রহ্মের সাক্ষাৎ উপলব্ধি করতে পারলে পুনরায় স্থূল জগতের প্রত্যক্ষ হয় যে নিম্নভূমিতে, সেখানে আর নামতে পারে না, ব্রহ্মেই মিলিয়ে যায়, ক্ষীরে নিরাবাদ। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।